ময়মনসিংহের ত্রিশালে দুঃখমিয়া বিদ্যানিকেতন মাঠে প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক Earn N Live এর উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাহবুবুর রহমান, সহকারী কমিশনার ভূমি ত্রিশাল, মোহাম্মদ রেজাউল করিম বাদল, জেলা প্রতিনিধি চ্যানেল এস ময়মনসিংহ, সভাপতি ময়মনসিংহ বিভাগীয় সাংবাদিক ফাউন্ডেশন ও দুঃখমিয়া বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক মোহাম্মদ হারুনুর রশিদ।
করেছেন, তাদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠান হলো। তো এখানে আমাকে ইনভাইট করার জন্য আমি যারা এদের সাথে জড়িত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এর পাশাপাশি সরকারি যে আমাদের অনুদান থাকে, সরকারিভাবে সরকারিভাবে দুস্থদের মাঝে যে কম্বল বিতরণের সরকারের যে প্রোগ্রাম থাকে, আমরা সেটাও প্রতি রাতেই আমরা বিভিন্ন মাদ্রাসা, এতিমখানা বা মানুষের বাড়ি বাড়ি গিয়েও বিতরণ করার চেষ্টা করছি। আর পাশাপাশি বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন যদি এভাবে এগিয়ে আসে, তাহলে কিন্তু আমরা আসলে ত্রিশালের ম্যাক্সিমাম মানুষকে সহায়তা করতে পারবো। শুধুমাত্র সরকারিভাবে ম্যাক্সিমাম মানুষের হাতে সহায়তা পৌঁছে দেওয়া সম্ভব না। এরকম আমি এই জন্য সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠনকে আহ্বান জানাবো যেন তারা সবাই প্রশাসনের সাথে হাত বাড়িয়ে দেয়, আমরা যেন দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারি।